তথ্য ও যোগাযোগ। তথ্য সংগ্রহের উপায়সমূহ। তথ্য হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু বা ঘটনা সম্পর্কে জ্ঞান। যোগাযোগের মাধ্যমে আমরা তথ্য পেয়ে থাকি। প্রতিদিন আমরা অনেক ধরনের তথ্য পেয়ে থাকি, যেমন বিভিন্ন ঘটনার তথ্য, আবহাওয়ার তথ্য, বিদ্যালয়ের নানা প্রকার নোটিশ ইত্যাদি। আমরা কিভাবে জানি পরীক্ষা কখন শুরু হবে, বিশ্বকাপ ক্রিকেটে কখন Bangladesh এর খেলা হবে, আজকের আবহাওয়া কেমন যাবে তা আমরা কোথা থেকে জানি? গরমের ছুটিতে কোথায় বেড়াতে পারি তার তথ্য আমরা কোথায় পাই? প্রশ্ন, তথ্য আমরা কোথা থেকে পাই? কাজ, তথ্যের উৎস কি করতে হবে? এক, তোমার খাতায় নিচের ছকের মতো একটি ছক তৈরি করো। দুই, বিভিন্ন প্রকার তথ্যের নাম এবং তা আমরা কোথা থেকে পাই তা নিচের ছকে লেখো। তিন, তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি মেয়ে বলছে, আবহাওয়ার খবর জানতে আমি টেলিভিশন দেখি, তুমি কি করো? মেয়েটি ছেলেটিকে জিজ্ঞেস করেছে। ছেলেটি বলছে, আমি আবহাওয়ার খবর জানতে রেডিও শুনি। সারসংক্ষেপ। তথ্য আমরা বিভিন্ন উৎস যেমন টেলিভিশন, রেডিও, খবরের কাগজ এবং বই থেকে পাই। রেডিও বা টেলিভিশনে আমরা আবহাওয়ার তথ্য পাই। বিজ্ঞান এবং অন্যান্য বিষয়ের তথ্য আমরা পাঠ্যপুস্তক থেকে পাই। রেডিও, টেলিভিশন এবং খবরের কাগজ এগুলো হচ্ছে তথ্য সরবরাহের মাধ্যম বা মিডিয়া। বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করেও আমরা তথ্য পেয়ে থাকি। আমরা মা বাবা অথবা সহ সহপাঠীদের কাছ থেকে তাদের অভিজ্ঞতার কথা শুনি তাদের অভিজ্ঞতার কথা শুনি। কোনো সমস্যা সমাধানের জন্য আমরা শিক্ষক নিকট প্রশ্ন করি। সমস্যা সমাধানের জন্য কখনো আমরা মা বাবাকেও প্রশ্ন করি। প্রযুক্তির উন্নতির ফলে আমরা আজকাল ইন্টারনেটের মাধ্যমে অনেক তথ্য পাচ্ছি। নতুন কিছু শিখতে হলে আমরা তথ্য আমাদের তথ্য জানতে হয়। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় তথ্য জানা খুব জরুরি। তথ্য জানার পাশাপাশি অন্যদের তা জানাতে হবে। তুমি যদি ঘূর্ণিঝড়ের আশঙ্কার কথা জানতে পারো তা অন্যদের জানাতে হবে। না জানালে ঘূর্ণিঝড়ে অনেক বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। সুন্দর জীবনযাপনের জন্য আমরা সঠিক তথ্য নিজে জানব এবং অন্যদের জানাবো।
এখানে একটি চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে আমরা কিভাবে কি কি মাধ্যমে আমরা তথ্য পেতে পারি, যেমন টিভি, বই, রেডিও, খবরের কাগজ, কম্পিউটার এবং মানুষ। তথ্য আদান প্রদান। মানুষ খবরের কাগজ, বই, রেডিও, টেলিভিশন এবং কম্পিউটার এরকম বিভিন্ন রকমের প্রযুক্তি উদ্ভাবন করেছে। এ সকল প্রযুক্তির মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করতে পারি। প্রযুক্তি ব্যবহার করে আমরা মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারি। প্রশ্ন, প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে যোগাযোগ করতে পারি? কাজ, যোগাযোগের যন্ত্রপাতি। কি করতে হবে? এক, নিচে দেখানো ছকের মতো তোমার খাতায় একটি ছক তৈরি করো। দুই, অন্যদের সঙ্গে তুমি কিভাবে যোগাযোগ করো এবং যোগাযোগের জন্য কোন যন্ত্র ব্যবহার করো তা ছকে লেখো। তিন, তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। নিচে দেখতে পাচ্ছি একটি মেয়ে একটি ছেলেকে জিজ্ঞেস করছে, দূরে থাকা আত্মীয় স্বজনের সঙ্গে তুমি কিভাবে যোগাযোগ করো? ছেলেটি বলছে, মাঝে মাঝে আমি চাচার কাছ থেকে চিঠি পাই। চিন্তা করো এবং আলোচনা করো। অনেক আগে মানুষ কিভাবে একে অন্যের সঙ্গে যোগাযোগ করত? সারসংক্ষেপ, তথ্য আদান প্রদানের প্রক্রিয়া হলো যোগাযোগ। আমরা নানাভাবে যোগাযোগ করতে পারি, যেমন কথা বলা, সংকেত দেখানো, অঙ্গভঙ্গি করা, চিঠি লেখা ইত্যাদি। অনেক আগে মানুষ ছবি আঁকা বা কথা বলার মাধ্যমে যোগাযোগ করত। অনেক দূরে থাকা লোকজনের সঙ্গে নিজে গিয়ে অথবা কাউকে পাঠিয়ে যোগাযোগ করত। কবুতরের সাহায্যে বার্তা পাঠিয়ে, ধোয়ার সংকেত দিয়ে বা ঢোল বাজিয়েও যোগাযোগ করা হতো। এখানে আমরা দুটি চিত্রে দেখতে পাচ্ছি কিভাবে আগের দিনে যোগাযোগ করা হতো। এই চিত্রে দেখতে পাচ্ছি কবুতরের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় বার্তা পাঠানো হতো। আর এই ছবিতে দেখতে পাচ্ছি ঢোল বাজিয়ে কোনো ঘোষণা দেওয়া হচ্ছে। তথ্যের আদান প্রদানের জন্য আমরা এখন প্রযুক্তি ব্যবহার করি। এখন আমরা খুব সহজেই দূরের মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারি। দূরের কারোর সঙ্গে কথা বলার জন্য আমরা টেলিফোন অথবা মোবাইল ফোন ব্যবহার করি। ইন্টারনেট ব্যবহার করে ইমেইলে তথ্য আদান প্রদান করি। চিঠি লিখেও লোকজনের সঙ্গে যোগাযোগ করা যায়। এখানে আমরা তিনটি ছবি দেখতে পাচ্ছি। এখানে দেখানো হয়েছে কিছু যোগাযোগের মাধ্যম, যেমন এই ছবিতে দেখানো হয়েছে আমরা ফোনে কথা বলে যোগাযোগ করতে পারি। আর এই ছবিতে দেখানো হয়েছে মাইকে বার্তা প্রচার করেও আমরা যোগাযোগ করতে পারি এবং ডাকে চিঠি প্রেরণ করেও আমরা যোগাযোগ করতে পারি। প্রযুক্তির যত উন্নয়ন হবে আমাদের জীবনযাত্রা ততই সহজ হবে। তথ্য আদান প্রদানের জন্য যোগাযোগের প্রয়োজন।
চেষ্টা করে দেখো। এসো একটা সহজ টেলিফোন বানাই। তোমার যা যা লাগবে: কাগজ অথবা প্লাস্টিকের তৈরি দুটি কাপ, একটি সূচ, সুতা বা তার পাঁচ মিটারের। কিভাবে বানাবে? কাপ দুইটির তলায় মাঝখানে ফুটো করে সুতা বা তার ঢোকাও। কাপের ভেতর দিকে সুতা বা তারের মাথা ঢুকিয়ে আটকে দাও যাতে সুতা বা তার বের হয়ে না আসে। দুজন দুই দিকে একটু দূরে কাপ হাতে এমনভাবে দাঁড়াও যাতে সুতা বা তার টান টান থাকে। একজন যখন কাপে কথা বলবে, অন্যজন তখন কাপে কান লাগিয়ে শুনবে। একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারছো কি? শূন্যস্থান পূরণ করো। টেলিভিশনের মতো তথ্য সরবরাহের যন্ত্রকে ড্যাশ বলা হয়। খালি স্থানে উত্তর হবে মিডিয়া। একে অন্যের সঙ্গে তথ্যের আদান প্রদানকে ড্যাশ বলে। শূন্যস্থানে আমরা লিখব যোগাযোগ। ড্যাশ হচ্ছে জ্ঞান যা আমরা যোগাযোগের মাধ্যমে পাই। খালি জায়গায় হবে তথ্য। সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। কোন মাধ্যমের সাহায্যে আমরা তথ্য আদান প্রদান করতে পারি? উত্তর হবে মোবাইল ফোন। কোনটি তথ্য পাঠাবার সবচেয়ে প্রাচীন মাধ্যম? উত্তর হবে কবুতর। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দূরে বসবাসরত লোকজনের কাছে আমরা তথ্য পাঠাবো কিভাবে? দূরে বসবাসরত লোকজনের কাছে আমরা তথ্য পাঠাবো এক, টেলিফোন বা মোবাইল ফোনের মাধ্যমে, দুই, ইন্টারনেট ব্যবহার করে, ইমেইলের মাধ্যমে, তিন, চিঠি লিখে। তথ্যের পাঁচটি উৎসের নাম লেখো। তথ্যের পাঁচটি উৎসের নাম হলো টেলিভিশন, রেডিও, খবরের কাগজ, ইন্টারনেট, বই। তথ্য জানা এবং অন্যকে জানানো গুরুত্বপূর্ণ কেন? তথ্য জানা এবং অন্যকে জানানো গুরুত্বপূর্ণ কারণ নতুন কিছু শিখতে হলে আমাদের তথ্য জানতে হবে। এছাড়া সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় তথ্য জানা খুব জরুরি। তথ্য জানার পাশাপাশি অন্যদের তা জানাতে হবে। আমরা যদি ঘূর্ণিঝড়ের আশঙ্কার কথা জানতে পারি তা অন্যদের জানাবো। না জানালে ঘূর্ণিঝড়ে অনেক বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাই সুন্দর জীবনযাপনের জন্য আমরা সঠিক তথ্য নিজে জানব এবং অন্যদের জানাবো। ডান পাশের শব্দের সঙ্গে বাম পাশের শব্দের মিল করো। দেখি টেলিভিশন, খবর শুনি রেডিও, খবর পড়ি খবরের কাগজ, কথা বলি টেলিফোন।